ইসরায়েলের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরানে ১৩ ভারতীয় গ্রেফতার, আঞ্চলিক উত্তেজনার নতুন মাত্রা। ইরানে ইসরায়েলের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে ১৩ জন ভারতীয় নাগরিকসহ মোট ৭৩ জনকে গ্রেফতার করা হয়েছে। ১৫-১৬ জুন ২০২৫ তারিখে এই ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রেফতারকৃত ভারতীয়রা বৈধ কর্মসংস্থান ভিসা নিয়ে ইরানে অবস্থান করছিলেন। তবে তাদের বিরুদ্ধে ইসরায়েলের একটি হামলার অভিযানে সরাসরি জড়িত থাকার গুরুতর অভিযোগ আনা হয়েছে। সংঘাতের প্রেক্ষাপট। এই গ্রেফতার এমন এক সময় ঘটল যখন ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক উত্তেজনা চরম পর্যায়ে রয়েছে। উভয় পক্ষই একে অপরের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ইরান থেকে ড্রোন হামলা চালিয়েছে বলে অভিযোগ, যার নাম অপারেশন রাইজিং লায়ন। মোসাদ কথিত বোমাভর্তি কোয়াডকপ্টার ড্রোনের যন্ত্রাংশ জাহাজ, ট্রাক এবং সুটকেসের মাধ্যমে ইরানে পাচার করেছে। এই ড্রোনগুলো ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী ধ্বংস করতে ব্যবহৃত হয়েছিল। এই ঘটনা ইরান ইসরায়েল চলমান ছায়াযুদ্ধ এবং আঞ্চলিক সংঘাতের একটি প্রত্যক্ষ ফলাফল। অভিযোগের বিস্তারিত। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এই গ্রেফতারগুলো করেছে। ইরানি গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই গ্রেফতারগুলো ইরানি মারণিক নেতৃত্বের উপর একটি হামলার সাথে সম্পর্কিত। ভারতীয় নাগরিকদের বৈধ ভিসায় ইরানে অবস্থান সত্ত্বেও গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার হওয়া ইঙ্গিত দেয় যে আধুনিক গুপ্তচর বৃত্তি কতটা সূক্ষ্ম। বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো তাদের কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন পেশার সাধারণ নাগরিককে ব্যবহার করতে পারে। ইরান সম্প্রতি মোসাদের গুপ্তচর ইসমাইল ফাখরির মৃত্যুদণ্ড কার্যকর করেছে, যা গুপ্তচর বৃত্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ইঙ্গিত দেয়। ভারতের প্রতিক্রিয়া ও অবস্থান। ভারত সরকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং উভয় পক্ষকে উত্তেজনা বৃদ্ধির পদক্ষেপ এড়িয়ে সংলাপ ও কূটনীতির মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় MEA জানিয়েছে যে ভারত উভয় দেশের সাথে ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করে এবং সম্ভাব্য সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। ভারত ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্রক্রেতা এবং একই সাথে ইরানের চাবাহার বন্দরকে মধ্য এশিয়া এবং আফগানিস্তানে তার রপ্তানির প্রবেশদ্বার হিসেবে গড়ে তুলছে। এই দ্বৈত সম্পর্ক ভারতকে একটি ভারসাম্যপূর্ণ কূটনীতি অবলম্বন করতে বাধ্য করছে। ভারত সরকার ইরানে থাকা ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় পদক্ষেপ নিয়েছে। তেহরানে ভারতীয় দূতাবাস নিরাপত্তা পরিস্থিতি ক্রমাগত পর্যবেক্ষণ করছে এবং ভারতীয় শিক্ষার্থীদের সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে যোগাযোগ রাখছে।
কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার্থীদের দূতাবাসের সহায়তায় ইরানের মধ্যে নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হচ্ছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাব। এই গ্রেফতারগুলো ভারত ও ইরানের মধ্যে আস্থা ও সহযোগিতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চলমান সংঘাত ভারতের জ্বালানি নিরাপত্তা, বাণিজ্য পথ এবং বাণিজ্যিক সম্পর্ককে হুমকির মুখে ফেলছে। Global trade research initiative GTRI ভারতকে জ্বালানি ঝুঁকির পরিস্থিতি পর্যালোচনা করতে তৈলের উৎস বৈচিত্র্যময় করতে পরামর্শ দিয়েছে। এই সংঘাত মধ্যপ্রাচ্যে একটি বিস্তৃত আঞ্চলিক সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় উত্তেজনা কমানোর আহ্বান জানাচ্ছে। ইরান ইসরায়েলের বিরুদ্ধে আরও বিধ্বংসী হামলার প্রতিশ্রুতি দিয়েছে এবং ইসরায়েলও তার পাল্টা অভিযান অব্যাহত রেখেছে। এই সংঘাতের ফলে বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধি এবং বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। ইরানি প্রশাসন জানিয়েছে যে গ্রেফতারকৃতদের বিষয়ে তদন্ত অব্যাহত রয়েছে এবং আরও তথ্য আসার সম্ভাবনা রয়েছে। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসেনি এজেই ইসরায়েলের সাথে সহযোগিতার অভিযোগে গ্রেফতারকৃতদের দ্রুত বিচার ও শাস্তি কার্যকর করার অঙ্গীকার করেছেন। এই অঙ্গীকার ইরানি কর্তৃপক্ষের কঠোর অবস্থানের ইঙ্গিত দেয় এবং আঞ্চলিক সংঘাতের তীব্রতার প্রতিফলন। এই ঘটনা মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী ইরান ইসরায়েল সংঘাতকে আরও জটিল করে তুলবে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে।